আমি কোনো সমস্যা ফেস করি নাই তবে যেটা হয় আর কি ধরেন আমার আমার ছবিটা গত বছরে আমি রিলিজ দিতে পারতাম কিন্তু আমার মা অসুস্থ ছিলেন উনি ক্যানেডিয়ান হসপিটালে ছিলেন এবং আমাদের কিছু পারিবারিক ঝামেলা ছিল যার জন্য ছবিটা পঞ্চায়ে আমি রিলিজ করতে পারিনি একটু দেরি হয়ে গেছে সো আমার কাছে মনে হয় যা হয় সব ভালোর জন্য হয় সব কিছু ভালোই হবে আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন যে যা হয় তা ভালোর জন্য হয় প্রথম পরিচালিত ছবি অবশ্যই সেটা অনেক বেশি বিষয় কিন্তু আমার কাছে মনে হয় নাই যেহেতু আমার ভাই আমার সাথে ছিল আমার মা ছিল পুরো ইউনিট আমার সাথে ছিল ওরা হয়তো সমস্ত ক্রেডিট আমাকে দিচ্ছে বাট আমি মনে করি সমস্ত ক্রেডিট আমার শিল্পীদের সবার আমি ক্রেডিটটা আমার একা দিতে চাই না আমার যা কিছু সব কিছুই আমার আমার ইউনিটের সবার আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে এই কারণে যেহেতু আমার আমার বাবার জন্য আমার প্রতি মুহূর্তেই আমার মন খারাপ হয় প্রতি মুহূর্তেই ভালো কাজের সময় বাবার কথা মনে হয় যখন খুব কষ্টে থাকি তখন বাবার কথা মনে হয় যখন খুবই আনন্দে থাকি তখন বাবার কথা মনে হয় আমি আসলে খুব কম সময় পেয়েছি সেই জন্য আমি বাবার বাবার শব্দটা শুনলেই আমার এক ধরনের আবেগ কাজ করে সেটা আসলে বাসায় হোক যেভাবেই হোক যখনই হোক আমার মনটা খারাপ হয় বাবার জন্য না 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 এখানে আমার জীবনের কোনো গল্প নাই তবে যেটা বলতে পারি যে গল্পটা ধরেন সাবা করেছে সেই গল্পটা হয়তো আমার যদি আরেকটু ব্যাক দশ বছর আগে বা বারো বছর আগে হয়তো এই ক্যারেক্টারটা আমি করতে পারতাম কি একজন পরিচালক হলে বা একজন ধরেন বুদ্ধিমান সম্পন্ন মানুষ হলে সে ছবির চরিত্রগুলোকে আসলে ডিস্ট্রিবিউট করতে পারে আসলে আমার মনে হয় সো আমি যেহেতু পরিচালক আমি সেখানে নিজেকে মুখ্য না হয়ে আমার বয়সে যে ক্যারেক্টার আমাকে যায় আমি সেটাই করবার চেষ্টা করেছি আর সবাইকে সবার চরিত্র যেটা যায় তাকে সেটাই দেওয়ার চেষ্টা করেছি